কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ, এটা আমাদের রাজশাহীর খুব বিখ্যাত একটা খাবার। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। এখন তো কাঁঠালের বিচির সময়, আর এই সময়ে কাঁঠালের বিচি তো খুবই পছন্দের একটা খাবার সবারই প্রায়। তো এটা দিয়ে খুব সহজে আপনারা শুটকি রান্না করতে পারবেন, যেটা অনেক বেশি মজা হবে। আমি এখানে পরিমাণ মতন দিয়ে দিয়েছি হচ্ছে কাঁঠালের বিচি, আর নিয়েছি হচ্ছে রসুন। শুটকিতে সবসময় রসুনটা একটু যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু শুটকি রেসিপিটা অনেক বেশি মজা হয়। আর আমি নিয়ে নিচ্ছি এখানে ছোট ছোট আলু, যে আলুগুলো দিলে শুটকি রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া ছোটো আলু যে কোনো আপনি হচ্ছে রান্না করুন না কেন অনেক বেশি মজা। সবগুলো পরিমাণ মতনই নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজটা তো দিতেই হবে। এগুলো এখন একসাথে এগুলো দিয়ে রান্না হবে আজকে শুটকি। আর আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে শুটকি। আপনারা এখানে যে কোনো শুটকি নিতে পারেন, চাপা শুটকি থেকে শুরু করে যত রকমের শুটকি আছে সেই সমস্ত শুটকি নিতে পারেন। এই শুটকিটার নাম আমি সঠিক জানি না, তবে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা আমি ফার্স্ট টাইম খাবো, যেহেতু আমি খুবই কমই বাজারে শুটকি কিনে খাই, বাসায় আমরা আসলে তৈরি করি। তো এবার যেহেতু বাসায় নাই, তো এর জন্য আর কি বাজার থেকে কিনে এনেছি। আমি এখানে কাঁঠালের বিচিটা খুব সহজে ছাড়িয়ে নিব, যেহেতু এটা হালকা একটু শুকাইছে, তো আমি এটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যারা কাঁঠালের বীজের খাবার খুব পছন্দ করেন তারা এরকমভাবে শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। খাবারই আপনি মন দিয়ে রান্না করলে বা সেই খাবারটার স্বাদটা অনেক বেশি পরিবর্তন আসে বা স্বাদ আসে। আমাদের রাজশাহীর দিকে কাঁঠালের বিচিটা খুবই ফেমাস, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের দিকে। তো এই কাঁঠালের বিচি দিয়ে এখন সব ধরনের তরকারি রান্না হবে, কিন্তু আমার কাছে এটা ভর্তা আর হচ্ছে শুটকি দিয়ে রান্না করা বেস্ট লাগে। আপনারা যারা খাননি তারা আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে। আমি এখানে কাঁঠালের বিচিটা খুব ছোট করে কেটে নিচ্ছি, একটু চিকন করে, যেহেতু এটা সিদ্ধ করতে সময় লাগবে। দেন আমি তারপর নিয়ে নেব ছোটো আলু। আর ছোটো আলুর কথা তো নাই বলি, এই আলুটা আপনি যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে, শুটকি দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। আমি এখানে ছোটো আলুটা চিকন চিকন করে কেটে নিচ্ছি, যেহেতু এটা হচ্ছে কাঁঠালের বিচি শুটকি দিয়ে রান্না হবে। আর এখানে দেখুন গাইস, আমি অনেক বেশি রসুন নিয়েছি, কারণ আমার আম্মু বলে শুটকি রান্না করাতে যদি বেশি রসুন দেওয়া হয় তাহলে অনেক বেশি মজা লাগে। আমার তো রান্না কাটাকুটি শেষ, এবার যাব রান্না করতে। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিব, আর তেল দেওয়ার পর আমি এখানে নিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দেখো ভালো করে এটা হচ্ছে ভালো করে হচ্ছে লাল লাল করে ভেজে নিব। আর দেন এখানে দিয়ে দিব হচ্ছে, আমার একটা ছোট বাচ্চা আছে গাইস, তার কথা হয়তো মাঝে মাঝে আপনারা শুনতে পাবেন, তার প্লিজ এটা ইগনোর করে যাবেন। যখন পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল হয়ে যাবে, তার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে শুটকি। শুটকিটাকে যত বেশি ভালো করে ভাজা হবে শুটকি ফ্লেভারটা তত ভালো আসে। তো আমি এটা খুব ভালো করে তেল দিয়ে ভেজে নিব প্রায় 2 মিনিটের মতো। দেখবেন শুটকির একটা খুব ভালো একটা ফ্লেভার বের হচ্ছে, তখন আপনারা বুঝবেন যে না ঠিক আছে শুটকি ভাজাটা হয়ে গেছে। তো এরকমভাবে আমি প্রায় 2 মিনিট পর্যন্ত আমি কিন্তু শুটকিটাকে ভালো করে ভেজে নিব। এ অবস্থায় চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লো আঁচে থাকবে। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ, আর অবশ্যই আমার সাথে থাকবেন। আর গাইস দেখুন, যখন দেখবেন যে ভাজা হয়ে গেছে তখন এর ভেতরে যে কাটা যে সবজিগুলো আর কি, আলু, পেঁয়াজ, রসুন সবগুলো এখানে দিয়ে দিতে হবে। খুব ভালো করে এটা হচ্ছে ভাজতে হবে। সো গাইস দেখুন, আমি তারপর এটা দেওয়ার পর খুব ভালো করে এটা নিয়ে নিব। তেলে অন্তত 1 মিনিট পর্যন্ত এটা খুব ভালো করে নাড়ানি দিতে হবে। দেন এখানে কিছু মশলা অ্যাড করতে হবে।
যে মশলাগুলো আমরা রেগুলার খাই, যেমন হচ্ছে ঝালের গুঁড়ো, যেহেতু এটা শুটকি রান্না হবে
একটু ঝাল ঝাল হবে, আর শুটকি রান্নাতে যদি ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু একেবারে মজা হয় না। আমি এখানে প্রায় 2 চামচের মতন হলো শুকনো ঝালের গুঁড়া দিয়েছি। দেন আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম। আর সবগুলো উপাদান দেওয়ার পর খুব ভালো করে এটা 5 মিনিট রান্না করতে হবে। যখন দেখবেন যে 5 মিনিট খুব ভালো করে রান্না হয়ে গেছে তখন আপনারা খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন, আর তখনই বুঝতে পারবেন যে না ঠিক আছে, এটা 5 মিনিট খুব ভালো করে রান্না করা হয়েছে। তবে এই অবস্থায় কোনো রকমের পানি দেওয়া যাবে না। এই অবস্থায় আপনারা পানি দেন সেক্ষেত্রে কিন্তু একদমই মজা লাগবে না। এই রেসিপিটা অবশ্যই আপনারা এটা হচ্ছে একদম লো আছে, খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। যখন দেখবেন যে এর কালারটা মোটামুটি এরকম চেঞ্জ হয়ে আসছে তখন এখানে আরেকটু পরিমাণে তেল দিতে হবে। আর যেহেতু রান্নার যখন পানি দেবেন তখন আর তেল দেওয়া যাবে না, তো অবশ্যই আপনারা যখন এরকমভাবে কষাবেন তখন কিন্তু আপনারা হচ্ছে এই অবস্থায় হচ্ছে তেলটা দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। যতটুকু আপনার তেল দেওয়া দরকার ততটুকু আপনি তেল দিয়ে দিবেন। মোটামুটি ভালো করে 5 মিনিটের মতন এটাকে কষিয়ে নিতে হবে। আর কষানো শেষ হলে তারপর এখানে পানি দিতে হবে। আর পানি দিয়ে খুব ভালো করে প্রায় 20 মিনিটের মতন এটা একদম মিডিয়াম আছে এটা রান্না করে নিতে হবে। তাহলে দেখবেন এই মজাদার রেসিপিটা আপনাদের জন্য একদম সঠিকভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমাদের রাজশাহীর দিকে এই খাবারটা অনেক মজার একটা খাবার, আর তাছাড়া খুবই বিখ্যাত খাবার এই রেসিপিটা, কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্নাটা। তো আমি এখানে পানি দিয়ে প্রায় 15 মিনিট মতো রান্না করব। আর 15 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালার গাইস, কালারটা। আর অবশ্যই এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো গাইস দেখুন এরকম কালার এসেছে, তো বুঝতেই পারছেন এই ঝালের কালার দেখে বা তরকারির কালার দেখে যে এটাতে কতটা ঝাল ঝাল হয়েছে। আবার 15 মিনিট রান্না করার পর আমি আবার প্রায় 10 মিনিটের মতো রান্না করব। এখানে কোনো রকমের পানি থাকা যাবে না, মানে ঝোল থাকা যাবে না, এটা একেবারে শুকনো শুকনো রান্না হবে, তাহলে কিন্তু খেতে এটা বেশি মজা লাগবে। সো গাইস প্রায় 10 মিনিট পর দেখিয়ে দিচ্ছি এটা ঠিক এরকম হবে, তখনই আপনার তৈরি হয়ে গেছে।